জি ভাই, এই যে রাজকীয় যত ডিজাইন দেখেন সব কাজগুলো আমরা করে দিয়েছি।
এই যে দেয়ালে এগুলা কি কাজ করেছেন?
ভাই এটা হচ্ছে দেওয়াল ফ্রেম, লিখিত ওয়ারেন্টি দেয় 30 বছরের।
এইটাই সবচেয়ে রাজকীয় ডিজাইনের সিলিং,
জি জি হ্যাঁ, রঙের কাজগুলো আমরা করি।
মনে হচ্ছে স্বর্ণ দিয়ে কাজ করা একবারে।
জি ভাই, জি জি হ্যাঁ ভাই, একবারে সিম্পলের ভিতরে করা।
এটা একটু সিম্পলের ভিতরে করেছেন।
যে সুন্দর কাজটা একটা গ্যাপ ছিল, এটা আমরা ডিজাইন করে দিয়েছি।
এখানে হচ্ছে মূলত শোপিস সাজানোর জন্য।
হ্যাঁ, সবই সাজানোর জন্য। এই জায়গায় আমরা একটু সুন্দর করে ডিজাইন করছি, একটা গ্যাপ ছিল।
কি বলেন ভাই, 12 থেকে 15 হাজারে কি আসলে এই ধরনের কাজ সম্ভব?
জি ভাই, ফুল একটা জানলার গেট নিয়ে আসছি, এটা মাত্র 4000 টাকা। দেখেন।
আসসালামু আলাইকুম পাভেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে ভাই এই ফ্ল্যাটে যে রাজকীয় কাজগুলো দেখছি, সম্পূর্ণ কাজই তো আপনারা করেছেন ভাই।
জি ভাই, এই যে রাজকীয় যত ডিজাইন দেখেন সব কাজগুলো আমরা করে দিয়েছি।
কি কি কাজ করেছেন এই সাইটে?
এই যে সিলিং করেছি, জানলার গেট করেছি, টিভির ক্যাবিনেট করেছি, সিম্পল কানিশ বর্ডারের কাজ করেছি, সবগুলো কাজ আমরাই করে দিয়েছি মামুনি জিপসামের পক্ষ থেকে।
তো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাটের কাজগুলো ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হয়েছে Mamuni plus gypsum, address Mirpur 1 নম্বর গুদারাঘাট।
সারা বাংলাদেশে কাজগুলো তো একই রেটে করে থাকেন,
আমরা সারা বাংলাদেশে কাজগুলো একই রেটে করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারির চার্জ ফ্রি একদম।
সেক্ষেত্রে আপনার নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। প্রথমে আমরা টিভি ক্যাবিনেট দেখে শুরু করি ভাই।
এই যে টিভির ক্যাবিনেট ভাই, এই সমস্ত ডিজাইন করতে গেলে আপনার মাত্র 15 থেকে 18 হাজার টাকা বিল আসবে।
এত কম প্রাইসে করে দেন ভাই, টেকসই হয় এগুলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 30 বছরের ওয়ারেন্টি দেই আমরা লিখিতভাবে।
লিখিত ওয়ারেন্টি 30 বছরের,
হ্যাঁ, লিখিত ওয়ারেন্টি দেই 30 বছরে।
যে কোনো ডিজাইন বা কালারের করা যাবে।
হ্যাঁ ভাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কালার আপনারা চয়েস করে নিতে পারেন।
আর বিশাল বড় সাইজের কিন্তু ক্যাবিনেট,
হ্যাঁ ভাই, এটা সাইজের উপরে তেমন একটা ম্যাটার করে না, এটা 15 থেকে 18 হাজার টাকার ভিতরে ফুল কমপ্লিট করা সম্ভব।
দেখে কিন্তু একবার কাঠের মতোই লাগছে এটা।
জি ভাই, এটা অ্যান্টিক কালার করা, সম্পূর্ণ অ্যান্টিক কালার।
আর সবচেয়ে সুন্দর লাগছে কিন্তু এই সিলিংটা ভাই, এটাকে কি সিলিং বলে?
এই যে এটাকে বলে অ্যারাবিয়ান সিলিং এটা।
মানে এইটাই সবচেয়ে রাজকীয় ডিজাইনের সিলিং,
জি জি, এটাই রাজকীয় ডিজাইনের সিলিং।
বর্তমানে কিন্তু খুবই ভাইরাল এই ডিজাইনটা। তো এটা ক্ষেত্রে হচ্ছে আপনারা কাজ করেন কিভাবে ভাই?
জি ভাই, ভাই এইটা আমরা স্কোয়ার ফিটে মাপে করে থাকি মাত্র 230 টাকা স্কোয়ার ফিট।
অনলি 230 টাকা পার স্কোয়ার ফিট, রং সহ না আলাদা ভাই?
জি ভাই, অনলি 230 টাকা। ভাই এটা হচ্ছে রং ছাড়া, রং সহ করতে গেলে আপনার 270 টাকা পড়বো।
270 টাকা রং সহ, সেক্ষেত্রে লাইটের খরচ আলাদা।
জি ভাই, আর লাইট তার এটা মালিক পক্ষ বহন করবে।
আর এটা যদি এন্টিক কালার ছাড়া অন্য কালার নেয় সেক্ষেত্রে কি প্রাইস কমবে ভাই?
ওই সময় 250 টাকা, 250 টাকা পড়বে অন্য কালার নিলে।
ওকে, এই যে এইখানে একটি গ্যাপ ছিল, এখানেও সিলিং এর কাজটা করে দিয়েছেন।
জি ভাই, এই যে একটা গ্যাপ ছিল, গ্যাপটারে আমরা কত সুন্দর নিখুঁতভাবে সিলিংয়ের কাজ করে দিয়েছি।
খরচ কি এখানেও সেম ভাই?
হ্যাঁ ভাই, এটা মনে করেন 250 টাকা স্কোয়ার ফিটে করা যায় রং সহ, অ্যান্টিক কালার রং।
আর এই যে দেয়ালে এগুলা কি কাজ করেছেন?
ভাই এটা হচ্ছে দেওয়াল ফ্রেম, কম বাজেটের ভিতরে আপনারা এই যে দেওয়ালের এত সুন্দর ডিজাইন করে নিতে পারেন।
এটা কি সেট না স্কোয়ার ফিট ভাই?
ভাই এটা স্কোয়ার ফিট মাত্র 250 টাকা মাত্র।
250 টাকা পার Square feet.
জি ভাই, এই যে মাত্র।
আর এই রঙের কাজগুলো আপনারা করেন ভাই?
হ্যাঁ, রঙের কাজগুলো আমরা করি।
এগুলো স্কোয়ার ফিট মাত্র 60 টাকা করে, এন্টিক কালার মাত্র 60 টাকা স্কোয়ার ফিট এন্টিক কালার।
60 টাকা স্কোয়ার ফিট। মানে এটাতে হচ্ছে দাগ লাগলে কি সহজে মুছে ফেলা যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা আপনি চাইলে ধুইতেও পারবেন।
এই পাশের দেয়ালে কিন্তু আরো একটা সুন্দর 3D design দেখতে পাচ্ছি ভাই,
এই সাইডের ডিজাইনটা আরও মনে করেন নিখুঁতভাবে দেখেন, আপনি ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন।
মনে হচ্ছে স্বর্ণ দিয়ে কাজ করা একবারে।
জি ভাই জি, এটা মাত্র 250 টাকা স্কোয়ার ফিট এই ডিজাইনটা করা হয়।
অনলি 250 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, আপনারা যদি চান আপনাদের দেওয়ালে এইভাবে সুন্দরভাবে দেওয়ালটাকে সাজাই নিতে পারেন আমাদের দ্বারা।
তো আমরা হচ্ছে এতক্ষণ দেখলাম ড্রয়িং রুম, এখন আমরা ডাইনিং স্পেসে চলে যাব।
এই যে ভাই আসেন, এই যে আমাদের আরো ডিজাইন আছে।
অসাধারণ কিন্তু ভাই এই ডিজাইনটা, এটা একটু সিম্পলের ভিতরে করেছেন,
জি হ্যাঁ ভাই, একবারে সিম্পলের ভিতরে করা এই ডিজাইনটা।
তবে অবশ্যই কালারটা কিন্তু একবার রাজকীয় এন্টিক কালারের কম্বিনেশনে করেছেন।
হ্যাঁ জি ভাই জি,
এগুলা যেহেতু ভাই একটু সিম্পল ডিজাইনের ভিতরে, খরচ কি একটু কমবে ভাই?
এটা ভাই মাত্র 250 টাকা। এটা মনে করেন সিলিংয়ের ডিজাইন অনুপাতে হালকা একটু কম রাখা যায়, কিন্তু 250 টাকা রং সহ, রং সহ, অ্যান্টিক কালার রং সহ।
250 টাকা পার স্কোয়ার ফিট রং সহ। আর এইখানে ভাই এটা কি জিনিস?
এটা হচ্ছে তাই আপনার বোর্ড দিয়ে মনে করেন এই জায়গায় গেটটা করা হবে, এই জন্য আমরা লাইনে রাখছি। এখন তো এটার কাজ শুরু হয় নাই,
আর এটা হচ্ছে কমপ্লিট করে দিবেন আপনারা।
কমপ্লিট করে দেব।
আর এই যে এইখানে জানালা গেট করে দিয়েছেন,
এই যে জানলার গেট আছে ভাই মাত্র 4000 টাকা। এই যে দেখেন জানলার গেটের অ্যান্টিক কালার ফুল কমপ্লিট, এই যে 4000 টাকায় জানলার গেট।
4000 টাকা ফুল কমপ্লিট রং সহ।
হ্যাঁ রং সহ।
সেক্ষেত্রে কি একটু কাজ মানে এখানে কিন্তু আরো করা যেত, কিন্তু ক্লায়েন্ট চেয়েছিল এইভাবে,
হ্যাঁ একটু, হ্যাঁ এই জায়গাটা টাইস হয়েছে, এই জন্য এটা করা হয় না আর কি। আর ভাই আপনার কাজের কোয়ালিটি এবং নিখুঁত কাজটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মানটা কীরকম,
মানে জোড়াটা কোথায় বুঝাই কিন্তু যায় না, একবারে একবার নিখুঁত কাজ।
কোনো বোঝার কোনো ওয়ে নাই।
আর অবশ্যই কিন্তু গ্যারান্টি সহকারে কাজগুলো করে থাকেন আপনারা।
হ্যাঁ আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে কাজগুলো করে থাকি লিখিত।
এইখানে এই গ্যাপে আবার সুন্দর করে ডিজাইন করেছেন,
হ্যাঁ এই যে গ্যাপ আছে, এই জায়গায় আমরা একটু সুন্দর করে ডিজাইন করছি, একটা গ্যাপ ছিল।
এটা হচ্ছে সেম খরচ সিলিং এ।
হ্যাঁ সেম খরচ, মাত্র 250 টাকা রং সহ।
আর এইখানে হচ্ছে দেয়াল আবার সেম টু সেম 3D প্যাটার্নটা করে দিয়েছেন, একবার কিন্তু দেয়াল থেকে বের হয়ে আসে, আপনারা দেখুন।
হ্যাঁ
আর ভাই এইখানে এই সুন্দর কাজটা কিসের?
হ্যাঁ এই যে সুন্দর কাজটা একটা গ্যাপ ছিল, এটা আমরা ডিজাইন করে দিছি, মাত্র 12 থেকে 15 হাজার টাকা খরচ আছে এটাই, ফুল কমপ্লিট রং সহ, ইন টোটাল A to Z।
ফুল কমপ্লিট রং সহ। এখানে হচ্ছে মূলত শোপিস সাজানোর জন্য।
হ্যাঁ ছবি সাজানোর জন্য।
আবার সাইড দিয়ে কিন্তু এই যে ওয়ালের আরো একটি ডিজাইন করা আছে, মূলত সিলিং এর সাথে যে কালার সেটা ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণভাবে করেছেন।
জি জি জি।
তো আমরা কিন্তু মোটামুটি এইখানে যে কাজগুলো ছিল সেগুলো দেখালাম।
হ্যাঁ এই যে বেডরুমে আরো সিম্পলের ভিতরে অনেক কাজ করা হয়েছে।
বেডরুমে কি কি কাজ করেছেন ভাই? ক্লায়েন্ট চেয়েছিল হচ্ছে সিম্পলের ভিতর বেডরুমের কাজ।
এই যে মাত্র 12 থেকে 15 হাজার টাকার ভিতরে এই যে সিম্পলের ভিতরে আপনারা চাইলে স্টেপ কর্নার দিয়ে কাজগুলো করে নিতে পারবেন, মাঝে 56 ইঞ্চি ফুল দিয়া।
কি বলেন ভাই, 12 থেকে 15 হাজারে কি আসলে এই ধরনের কাজ সম্ভব?
জি ভাই, আমাদের দ্বারাই একমাত্র সম্ভব বাংলাদেশে।
নাকি ভিডিওর জন্য বলছেন ভাই?
আমরা ভিডিওর জন্য না, এটা আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, আমাদের কোম্পানির এরকমেরই রেট করা হয়।
এই রেটে আপনারা কাজ করেন বিধায় বলছেন।
জি জি জি।
সেক্ষেত্রে 12,000 টাকায় যদি কমপ্লিট করে, শুধুমাত্র হচ্ছে সিলিং এর কাজটা কিন্তু হবে
হ্যাঁ হ্যাঁ, সিলিংয়ের কাজটা করতে পারবে, সিলিং রং সহকারে।
রং সহ। লাইটিং তো আলাদা ভাই না?
হ্যাঁ, লাইটিং আলাদা, লাইটিং আলাদা।
আর সেক্ষেত্রে হচ্ছে জানালার গেটটা তো আলাদা খরচ আসবে।
এই যে ফুল একটা জানলার গেট নিয়ে আসছি, এটা মাত্র 4000 টাকা। দেখেন ভাই, জানলার গেটটা দেখলে বুঝতে পারবেন।
4000 টাকায় ফুল কমপ্লিট, রং সহ একবারে।
জি জি, ফুল কমপ্লিট 4000 টাকায় রং সহ।
তো ভাই আমরা আপনার এই সাইটের সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখালাম, কি কি কাজ করেছেন, খরচ কেমন নিয়েছেন সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনার প্রতিষ্ঠান নাম ঠিকানাটা আবারও বলে দিন ভাই।
আমার প্রতিষ্ঠানের নাম হয়েছে মামুনি প্লাস জিপসাম, ঢাকা মিরপুর 1 নম্বর গুদারাঘাট আমাদের অফিস।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই।
এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।